বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের প্রথম সবকে আমরা উর্দুর হরফে হাজাগুলো কমপ্লিট করেছিলাম। আজকে আমরা সেই হরফে হাজাগুলোর প্রকার নিয়ে কথা বলবো। উর্দুর ছত্রিশটি হরফে হাজা মূলত দুই প্রকার। কিছু আছে যেগুলোতে নোক্তা আছে, আর কিছু আছে যেগুলোতে নোক্তা নেই। বে নুক্তা ওয়ালে হরফ, অর্থাৎ যে সমস্ত হরফের মধ্যে নুক্তা নাই সেই হরফগুলো এখানে বর্ণনা করা হয়েছে। এরকম হরফ সতেরোটি। আলিফ, টে, হে, দাল, ডাল, রে, ডে, সিন, সত, ত, আইন, কাফ, গাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এবং যে সমস্ত হরফের মধ্যে নুক্তা আছে এরকম হরফ উনিশটি। বে, পে, তে, ফে, জিম, চে, খে, জাল, জে, ঝে, শিন, দত, জ, গইন, ফে, কফ, নুন, ইয়া মারুফ, ইয়া মাজহুল। এগুলো জেনে মুখস্থ করে ফেলা দরকার। মশক করার জন্য এই যে ছত্রিশটি হরফ, এগুলো মশক করার জন্য এখানে কিছু হরফ দেওয়া হয়েছে। আলিফ, জিম, বে, দাল, সিন, জাল, ফে, সত, শিন, জে, ত, গইন, ছে, পে, লাম, ডাল, কফ, আইন, দত, টে, ইয়া মারুফ, গাফ, ডে, হে, তে, কাফ, ফে, হামজা, খে, জে, ত, ইয়া মজহুল, ওয়াও, রে, নুন, হে, মিম। আচ্ছা, তারপরে এখানে জবর, জের, পেশ এগুলোর সাথে বর্ণনা করতেছে। আলিফে জবর আ, আলিফে জের ই, আলিফে ফেশ উ, আলিফ মমদুদা আ, আ ই উ আ, বে জবর বা, বে জের বি, বে ফেশ বু, বা বি বু, পে জবর পা, পে জের পি, পে ফেশ পু, পা পি পু, তে জবর তা, তে জের তি, তে ফেশ তু, তা তি তু, টে জবর টা, টে জের টি, টে ফেশ টু, টা টি টু, সে জবর সা, সে জের সি, সে ফেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম ফেশ জু, জা জি জু, চে জবর চা, চে জের চি, চে ফেশ ছু, চা চি চু, হে জবর হা, হে জের হি, হে ফেশ হু, হা হি হু। এভাবে শুরু থেকে নিয়ে আগামীকাল ইনশাআল্লাহ ইয়া পর্যন্ত আমরা শিখে আসব। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া ফেশ you, yeah E you. আজকের সবক এতটুকুই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেখার বোঝার তৌফিক দান করুন।